অস্ট্রেলিয়া ফুড প্যাকেজিং ভিসা, ভাই বুঝতে পারছেন? অস্ট্রেলিয়া ফুড প্যাকেজিং ভিসা Bangladesh থেকে আপনাকে বিশ লাখ টাকা, বাইশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকা পর্যন্ত কন্ট্যাক্ট হয়ে থাকে যে আমরা অস্ট্রেলিয়ার ভিসা করে দেব। এই বড় ধরনের একটা অ্যামাউন্ট অস্ট্রেলিয়ার ফুড প্যাকেজিং ভিসায় কোম্পানিতে আপনাকে নিয়ে যাবে। তো এটা অনেকেই প্রশ্ন করেছেন। আপনার মানে একটা ছোট্ট গল্প বলতে চাই যে গত কয়েকদিন আগে আমাকে একজনে অস্ট্রেলিয়ার কয়েকটা পারমিটের পেপার কাগজ পাঠিয়েছেন যে ভাই আসলে এটা কিভাবে সত্য, আমাকে অস্ট্রেলিয়া থেকে একটা লোকে আমাকে বলতেছে যে ভিসা ফুড প্যাকেজিং এ নিয়ে যাবে, তার জন্য প্রথমে আমাকে, আমি ওনাকে চিনিও না জানিও না, আমার এই কাজটা করে দিবে। এখন ওনার প্রথম অবস্থায় উনি পাঁচশো অস্ট্রেলিয়ান ডলার নিবে, আর পরবর্তীতে বাদ বাকি টাকা সেখানে পৌঁছানোর পরে। আসলে এটা কতটুকু সত্য? তো ভাই আমরা অনেকেই বিভিন্নভাবে সামাজিক মাধ্যমগুলো, যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা সচরাচর ঘাটাঘাটি করি কিভাবে অস্ট্রেলিয়াতে যাওয়া যায়, কিভাবে কিভাবে কানাডাতে যাওয়া যায়, কিভাবে ইউরোপের অন্যান্য দেশে যাওয়া যায়। তো সেক্ষেত্রে প্রতারণা জাল এবং এই সমস্ত জালিয়াতি বা দুই নম্বর কাজকর্মগুলো প্রতিনিয়তই কিন্তু আমাদের সাথে হচ্ছে। মূলত একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি জানেন না, চিনেন না, দেখেননি, শুনেননি, আপনি হুটহাট করে আপনি একটা অ্যাডভার্টাইজ দেখলেন বা একটা ফোন কলের মাধ্যমে বা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিল, সেটাতে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনি সম্পূর্ণ সবকিছু আপনি জমা দিয়ে দিলেন, টাকা পয়সা দিয়ে দিলেন, সেটা তো হলো না। মূলত আপনার এমন কোনো বিশ্বস্ত মাধ্যম হতে হবে যেখানে কিনা গেলে আপনি সঠিক কোনো মাধ্যম অনুযায়ী সেই মাধ্যমকে কেন্দ্র করে, সেই প্রতিষ্ঠান বা ব্যক্তিকে কেন্দ্র করে আপনি সেখানে পৌঁছতে পারবেন। সবকিছু বুঝে শুনে পরবর্তীতে সামনে অগ্রসর হবেন। ধন্যবাদ।